কি করে আসা সকালে উঠি? মাছ ভালো তো, কটা মাছ পাইছি আজকে? আশা, আজকে কয়দিন পর মাছ আসিল বাড়িত?
পুরো তিন দিন পর।
তিন দিন পর। এ তোমাগুলোর ঘরত কি রে? হ্যাঁ, এই যে পাঁচশো দাসি হাজির হাজির হাজির।
আল্লাহর জেলা হুকুম হবে, হ্যাঁ নিজে জীবন দেখবি।
পুঁটি মাছ এই আধা সারের মতো হবে, ভালো তো মাছ পাইছি। ট্যাংরা মাছ, এগুলো টুরি মাছ। গাইস দেখেন আশামণি কত সুন্দর হাতে মেহেদি দিছে।
প্রত্যেক দিনে ওই ফজরে আজানের সময় ধান্দা দেখেন। হ্যাঁ, মাছ বাসি দিব না, মোটা হচ্ছে পাক্তার দেও চুপ করি।
কেন
টুরি মাছ খাবার গুনায় না, বাসি গুনায় না,
পিছলে দেখি
কি দিয়ে তার কি বাসি নেবে।
স্বাদ আছে তো। আশামণি নাকি এগুলা মাছ বাঁচতেও ইচ্ছা করে না, খাইতেও ইচ্ছা করে না, সোজা না। আর এলা মাছ আরো তেলত দিলে কেমন কোকড়া লাগে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। শুভ সকাল। তো আজকে দেখেন এই যে ভাদ্র মাস শেষ, আশ্বিন মাস পড়ছে, তো একটু কুয়াশা কুয়াশা লাগতেছে। তো আমাদের এদিক কিন্তু মানে ঠান্ডা পড়ছে অল্প অল্প, শেষ রাতের সময় একটু শীত শীত লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে। তো এই যে দেখেন কুয়াশা কুয়াশা ভাব মানে সকালবেলা। আর কয়েকদিন পরে তো পুরোপুরি মানে শীত চলে আসতেছে, ঠান্ডাকাল। তো আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন অনেক ভালো লাগতেছে। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা দেননি এখনও প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
রুবা, কি করেন?
কি এই যে একটু পাতাইলে পেরে দিয়ে একটু ওই যে এই ছাগলটাকে একটু ঘর, এর নাম হলো কাশু।
এর নাম কি?
কাশু কাশু।
কাশু।
হ্যাঁ
ছাগলটার নাম?
হ্যাঁ, আদর করে ডাকি তো এই আমাদের কথা শুনে।
হ্যাঁ, ভালোই তো।
আর আরেকটার নাম ছিল আশু, দেখতে একদম ফুল একই রকম দেখতে।
ও
ওর জন্য এখন ওর আদর কমে গেছে তো, এখন এর আদর বেশি।
তাহলে
ও একটু বড় হয়ে গেছিল তো।
ও তাহলে আশুর বোনের নাম কাশু।
হ্যাঁ
ভালোই তো পাতা খাসে।
খাবে তো, সারাদিনটা না খেয়ে আছে।
ও রে দাদু রে, সারাদিন না খেয়ে আছে।
এই দেখুন এক্ষুনি একটু পেটটা একটু উঠলো।
হুম, খাওয়া খাওয়া ভালো। দেখেন কত সুন্দর করে পাতা খাওয়াইতেছে ছাগলটা, কি আদর দেখেন, মানে একদম শিকারির মতো। যেখানে যাইতেছে সাথে সাথে যায়, সাথে সাথে বেড়ায়, খাওয়ায় তো ওই জন্যে মানে খুবই ভালোবাসে আর কি। মানুষ চিনে এখন। আর এই ছাগলগুলা এদের পিছে পিছে বেড়ায় কিন্তু, খাবার দেয় এইভাবে। ওই যে দেখেন আরেকটা আসতেছে, এভাবে খাবার দেয় দেখে এর পাশে পাশে বেড়ায়, সবার পাশে পাশে বের হয়।
আসো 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 এই আসো আসো। এই দেখেন, এই তো খাবার খাইতে চাচ্ছে।